Assalamu alaikum everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে নাস্তা করতে চলে আসলাম, আর আলভির পাপা তো অফিসে চলে গেছে নাস্তা করে। আমাদের মা ছেলের সকালটা একটু দেরি করেই শুরু হয়, বলতে পারেন একটু বেলা করেই শুরু হয়। অনেক সময় আলভি একটু দেরি করে ঘুম থেকে ওঠে, অনেক সময় আমি তো সকালেই উঠি, কিন্তু নাস্তাটা একটু করতে দেরি হয়ে যায়। সব কিছু মিলিয়েই একটু দেরি হয়ে যায়। আর ম্যাক্সিমাম টাইম আমি আর আলভি একসাথে বসেই নাস্তা করি, যেহেতু সকালে আলভির পাপা খুব তাড়াহুড়ো করে নাস্তা করে বেরিয়ে যায়, আর এত তাড়াতাড়ি করে আমার খেতে ইচ্ছা করে না। আমি পরে আলভির সাথে খুব আস্তে ধীরে খেয়ে একটু চা খাই বসে। এখানে আমার জন্য একটা ডিম পোস্ট করে নিচ্ছি, আর আলভির জন্য একটু ডিম পোস্ট করে নিব। আলভি ইদানিং একেবারেই ডিম খেতে চায় না, খুবই এক ঝামেলা করে। আমার মনে হয় শুধু আমার বেবি না, এটা ম্যাক্সিমাম বাচ্চারাই মনে হয় এরকম করে, খাবার নিয়ে খুব ঝামেলা করে, খেতে চায় না। এখানে যে আলভির ডিমটা একটু ভেঙে দিলাম, ও আস্ত যে কুসুমটা খেতে চায় না, এই জন্য একটু হালকা ভেঙে তাড়াতাড়ি করে নামিয়ে ফেলতে হয়, না হলে আবার অনেকটাই শক্ত হয়ে যায় ডিমের কুসুম।
Assalamu alaikum everyone, আজকে খুব সুন্দর একটা ঘর ডেকোরেশনের একটা আইডিয়া দিয়ে শেয়ার করব আপনাদের সাথে। এটা হচ্ছে বাঁশের ঝুড়ি, এটা আমি মিরপুর 2 নাম্বার থেকে কিনেছি। আর একটু হালকা কালার করা ছিল, আমি একটু ক্লোজ করে দেখাই। আর আমি এরপরে একটু টাচ দিয়েছি, মানে আর একটু ডিপ করে দিয়েছি কালারটা। আর ডিপ করার পরে একটু বার্নিশ করে দিয়েছি যেন একটু গ্লেজি হয় আর রংটা অনেক দিন টেকসই হয়। আর এখানে আমি একটা সিকা বানিয়েছি পাটের রশি দিয়ে, খুব ক্লোজ করে দেখাই। এটা হচ্ছে চিকন যে পাটের যে রশিটা আছে সেই রশিটা দিয়ে আমি এখানে একটা সিকা বানিয়েছি, ঠিক হচ্ছে যে ঝুড়ির মাপে সিকাটা বানানো। আর এখানে আমি রশি দিয়েই আরও একটু ডিজাইন করে দিয়েছি। আর এখানে যে অর্ধেক পাল আছে সেই পালগুলা এখানে আমি গ্লুগান দিয়ে বসিয়ে দিয়েছি। আর যেহেতু এটা ঝুড়ির মাপে বানানো, একদম সুন্দরভাবে ঝুড়িতে বসে যায়। এখানে আমি মানি প্লান্ট দিয়ে ঘরের যে কোনো জায়গায় এটা সুন্দরভাবে ডেকোরেশন করা যাবে। তবে এটা আমি দরজার কাছে দিব, এটা দরজার কাছে, দরজার যে সাইডে মানি প্লান্ট দিয়ে ডেকোরেশন করে দিব, দেখতে বেশ সুন্দর লাগবে। এই যে আর এটার মধ্যে এই মানি প্লান্টটা বসাবো। এই মানি প্লান্টটা একটা ওয়ান টাইমের যে বাটিগুলো হয় একটু ছোট সাইজের, মানে ঝুড়ি দিয়ে আমি একটু মাপ করে নিয়েছি। আর সেই ঝুড়ির মাপে নেওয়ার পরে এখানে আমি মানি প্লান্ট লাগিয়েছি। আর এই মানি প্লান্টগুলো এখানে বসিয়ে দিব, ঝুড়ির মধ্যে বসিয়ে দিব। এই ডেকোরেশনগুলো আমার ভীষণ পছন্দ হয়, ঘরের যে কোনো কর্নারে এটা রাখা যায়। আবার মানি প্লান্টগুলো এখানে খুব সুন্দরভাবে বসিয়ে দিব, মানে গাছ যে বাটিটা সেটা বসিয়ে দিব, দিলে বেশ সুন্দর লাগবে দেখতে। এই যে চলুন এটা সেট করার পরে কেমন লাগে সেটা একটু শেয়ার করি আপনাদের সাথে।
এইটা হচ্ছে আমার ঘরের ঢোকার মেইন দরজা। আর মেইন দরজার পাশেই আমি এই যে এটা হচ্ছে হ্যাঙ্গিং করে দিয়েছি। আর এর নিচেও আমি একটা মানি প্লান্ট দিয়েছি টবে, বড় একটা টবে এরকম বড় একটা ঝাড় মানি প্লান্টের। আর দরজার ওই পাশেও আমি ছোট্ট একটা মানি প্লান্ট দিয়েছি এরকম হ্যাঙ্গিং করে। এটা কিন্তু অর্ধেক কেনা আর অর্ধেক আমার বানানো, কারণ মূল জিনিস যেটা কিনেছিলাম সেটা পরে ভেঙে গেছে, আর পরে ওইটা আমি চট দিয়ে বানিয়ে নিয়েছি। আর এটার উপরেই খুব সুন্দর একটা ছোট্ট আয়তাল কুষ্টির ওয়ালমেট। আর দরজার সামনে একটা ঘাস ম্যাট দিয়েছি। দরজার দিয়ে ঢোকার সময় একটা প্রকৃতির ছোঁয়া, একটা জঙ্গল বাড়ি জঙ্গল বাড়ি ভাব, এরকম পরিবেশটা আমার ভীষণ ভালো লাগে, তাই এরকমভাবে দিয়েছি। আমার আইডিয়াগুলো আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।